আপনার আশেপাশে অনেক রুগীকে দেখবেন যাদের ডাক্তারের পরামর্শে রাতের খাবার বন্ধ। কোন ডাক্তার এখনো বলে নাই সকালের খাবার বন্ধ। ডাক্তার যখনই পরামর্শ দেয় বলে যে রাতের খাবার অথবা রাতের খাবার অল্প, বাদ বাদ দিয়ে, তাও আবার পাঁচটা খাইও না। আছে না নাই? এবার আসেন, ইসলামকে জিজ্ঞেস করলাম আমরা সুস্থ থাকতে চাই, ডাক্তার থেকে শুনেছি রোগের উৎপত্তি নাকি পেট, পেটে তো খাবার, খাবারের তিন টাইম, আমরা কোন টাইমে কিভাবে খাবো? ইসলাম বলে সকালের খাবার, সকালের খাবার রাজার মতো খাও, দুপুরের খাবার রাজার ছেলের মতো খাও, রাতের খাবার ফকিরের মতো খাও। এই নিয়মে যদি তুমি খেতে পারো শরীর তোমার সুস্থ থাকবে। এখন ইসলাম যে কথা সুস্থতার জন্য সাড়ে চোদ্দশো বছর আগে জগৎকে জানা দিয়েছে, বর্তমান ডাব্লিউ এইচ ও সংস্থা বিশ্ববাসীকে বলে ওই নিয়মটাই যেটা ইসলাম জানিয়েছে। বলেন সুবহান।